ও ভাই, আপনাদের কি মায়া লাগে না বড় ভাই? ও ভাই, আমার কি আল্লাহর হস্তে 2টা টাকা দেওয়া যায় না, 5টা টাকা দেওয়া যায় না বড় ভাই? আল্লাহর হস্তে ভাই, বড় বাপ নাই
চিৎকার, এই আর্তনাদ, মানে আমরা কি বলবো, অবস্থাটা দেখেন।
আমারে ভাই 2টা টাকা করে দেওয়া যায় না আপনারা?
আমরা ব্যক্তি সম্প্রদায় ইউরিন ডিসচার্জ করি, প্রস্রাব মলত্যাগ আমরা আমাদের নির্দিষ্ট জায়গা দিয়ে, আর উনার নাভির তল দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন, একটা মানুষ কত অসহায় এবং কত পরিশ্রম হইলে এইভাবে চিৎকার দিয়ে কথা বলতে পারে।
ভাই, আমি কি বলবো ভাই, আমার কেউ নাই রে ভাই, আমার আপনারা আইসুন, আমার একটু সাহায্য করেন ভাই, 2টা টাকা দিন ভাই।
কেউ নাই। আপনি কুড়ের ঘরটা দেখেন না। কে মানবিক টিমদেরকে আমরা এক একটা দৃশ্যে, আজকে আমি কথা বলতেছি সেই চুনারঘাট উপজেলার শাকির মোহাম্মদ ইউনিয়নের, এই, আপনার গ্রামটার নাম জানি কি?
আমার নাম, গ্রামের নাম সাধকপুর চরঘাট।
সরঘাট সাধবপুর। অনেক দূরে চলে আসছি ভাই, মানবিক টিম বসে নাই। ওনার আর্তনাদ চিৎকার কান্নায় আপনার অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন। একটা ব্যক্তি কোন অবস্থায় থাকলে কি আমার মানে মাথায় কোনো কাজ করতেছে না। আমরা যেভাবে কাজ করতেছি, এই ভাইয়ের পাশে যদি না দাঁড়াই, আমি অন্তত ঠিক থাকতে পারবো না। এদের উদ্দেশ্যে একটাই বলবো, ওনার ব্যক্তিগত বিকাশ নাম্বার আমরা দিব, আপনারা দয়া করে, আমার আর কথা বের হচ্ছে না, এই আর্তনাদ চিৎকার দেখে ভাইয়ের এবং অবস্থান দেখে আমি আর কথা বলতে পারছি না। সবার প্রতি ওনার চিকিৎসার জন্য টাকা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।